সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইউক্রেনের ৩৫,০০০ শিশুর হদিস নেই, অনুমান মার্কিন বিশেষজ্ঞদের। এই শিরোনামে আজকের পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটির বিস্তারিত বলা হয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে প্রায় ৩ বছর ধরে। এই যুদ্ধে এখন পর্যন্ত ইউক্রেনের প্রায় ৩৫,০০০ শিশুর কোনো হদিস নেই। এই দাবি করেছে মার্কিন বিশেষজ্ঞদের একটি দল। তাদের ধারণা, এই ৩৫,০০০-এরও বেশি শিশুর এখনও রাশিয়া বা রুশ অধিকৃত অঞ্চলে আটকে রাখা হয়েছে। এদিকে শিশুদের পরিবারের সদস্যরা বলছেন, সন্তানদের উদ্ধারে তারা মরিয়া হয়ে উঠেছেন, বাধ্য হচ্ছেন চরম ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিতে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরু হয়। এই সময় ইউক্রেন থেকে শিশুদের অপহরণ করে রুশ সৈন্যরা কখনো অনাথ আশ্রমগুলো থেকে, কখনো মৃত মা বাবার পাশ থেকে, আবার কখনো পরিবারের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে শিশু সন্তানকে। এই জোরপূর্বক অপহরণ করে নেওয়া শিশুদের ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানিয়েছে রাশিয়া। চলতি মাসে তুরস্কে অনুষ্ঠিত যুদ্ধবিরতির আলোচনায় এক রুশ কর্মকর্তা অভিযোগ করেন, ইউক্রেনে হারিয়ে যাওয়া শিশুদের নিয়ে নাটক করছে। প্রায় ৬ মাস রাশিয়ার একটি ক্যাম্পে আটক থাকা দুই কিশোর ছেলেকে তাদের মা কীভাবে উদ্ধার করেছিলেন, সেই নাটকীয় ঘটনা দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন তিনি। ২০২২ সালের সেপ্টেম্বরে রুশ বাহিনী ইউক্রেনের পূর্ব সীমান্তের খেরসন শহর দখল করে নেয়। সেই শহরে বাসিন্দা নাতালিয়াকে তার এক প্রতিবেশী ছেলেদের রাশিয়ার সমুদ্রের তীরবর্তী রিসোর্টের শহর আনাপার একটি শিশু শিবিরে পাঠানোর পরামর্শ দিয়েছিলেন। নাতালিয়া বলছিলেন, ২১ দিনের জন্য সেখানে থাকার কথা ছিল, কোনো খরচ দিতে হয়নি এজন্য। কথা ছিল সফর শেষে তার ছেলেরা খেরসনে ফিরে আসবে। ছেলেরাও শুনে আগ্রহী হয়েছিল, আর আমি যেতেও অনুমতি দিয়েছিলাম, যা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। ২০২২ সালের শেষের দিকে খেরসন মুক্ত করে ইউক্রেনের সেনারা, কিন্তু ফ্রন্টলাইনের অন্য পাশের ওই ক্যাম্পে এখনও নাতালিয়ার সন্তানরা সহ আরও কিছু শিশু রয়ে গিয়েছিল। রাশিয়া তাদের ফেরত দিচ্ছিল না নিজ দেশে। নাতালিয়া বলতে থাকেন, ক্যাম্প কর্তৃপক্ষ আমার শারীরিক উপস্থিতি ছাড়া বাচ্চাদের ছাড়তে রাজি ছিল না। আমি কি করব বুঝতে পারছিলাম না। অবশেষে ইউক্রেনের একটি সংস্থার সহায়তায় নাতালিয়া দুই ছেলের পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করেন। এরপর তিনি একাই যাত্রা শুরু করেন। পাড়ি দেন সীমান্ত, পৌঁছান কৃষ্ণসাগরের উত্তর উপকূলে রাশিয়ার আনাফা শহরে। পথে পার হতে হয় অসংখ্য সীমান্ত চৌকি, যেখানে বারবার রুশ সৈন্যদের জবাবদিহির মুখোমুখি হতে হয় তাকে। বারবার ব্যাখ্যা করতে হয় কেন তিনি রাশিয়ায় এসেছেন।
যুদ্ধের তুমুল গোলাগুলির মধ্যেই নাতালিয়া টানা 6 দিন চলতে থাকেন ছেলেদের ফিরে পাওয়ার দৃঢ় মনোবলকে সঙ্গী করে। অবশেষে 2023 সালের ফেব্রুয়ারিতে তার যাত্রার ইতি হয়। কাছে পান দুই সন্তানকে। স্মৃতিচারণ করে নাতালিয়া বলেন, আমার মনের অবস্থা কেমন ছিল সেটা কল্পনাও করতে পারবেন না। আমার সন্তানেরাই আমার সবকিছু। রাশিয়া ইউক্রেন সংঘাত শুরুর পর থেকে অপহরণ হওয়া বা রাশিয়ায় থাকা ইউক্রেনীয় শিশুদের ফিরিয়ে আনতে কাজ করছে ব্রিং কিডস ব্যাক নামের একটি সংগঠন। তাদের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত মাত্র 1366টি শিশু ইউক্রেনে ফিরে বা পালিয়ে আসতে সক্ষম হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের ইয়েল ইউনিভার্সিটির বিশেষজ্ঞদের একটি দল অনুমান করছে, রাশিয়া ও দেশটির অধিকৃত অঞ্চলগুলোতে প্রায় 35,000 শিশু আটক থাকতে পারে। আশঙ্কা রয়েছে, এর মধ্যে অনেক শিশুকে রুশ বাহিনী সামরিক প্রশিক্ষণ শিবিরে পাঠিয়েছে, আর কারো ঠাঁই হয়েছে সরকারি শিশু নিবাসে। আবার কারো নতুন জীবন শুরু হয়েছে রাশিয়ার কোনো পরিবারের সন্তান হিসেবে। রুশ ডেটাবেজ, সরকারি নথি, পারিবারিক সংযোগ এবং রুশ সাইট, সরকারি ভবন ও অন্যান্য উৎসের স্যাটেলাইট ইমেজ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে হাজার হাজার শিশুর পরিচয় নিশ্চিত করতে সক্ষম হয়েছেন ইয়েল ইউনিভার্সিটির গবেষকরা। এই গবেষণা দলের সদস্য ইয়েলের হিউম্যানিটারিয়ান রিসার্চ ল্যাবের নির্বাহী পরিচালক নাথানিয়েল রেমন্ড বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সম্ভবত এটি সবচেয়ে বড় শিশু অপহরণের ঘটনা। নাৎসিদের হাতে পোলিশ শিশুদের জার্মানিকরণের সঙ্গে এই ঘটনাকে তুলনা করা যায়। সম্প্রতি উদ্ধার হওয়া ইউক্রেনীয় শিশুদের কাছ থেকে জানা যায়, রুশ আর্মি ক্যাম্পগুলোতে তাদের সামরিক প্রশিক্ষণ দেওয়া হতো। মাতৃভাষার কথা বললে তাদের শাস্তি দেওয়া হতো। উদ্ধার হওয়া একটি 9 বছর বয়সী শিশু জানায়, আমাদের রুশ জাতীয় সঙ্গীত গাইতে হতো, রাশিয়ার পতাকা আঁকতে হতো। অপহৃত শিশুদের ফিরিয়ে আনার দাবিতে কাজ করা সংগঠন ইউক্রেনিয়ান চাইল্ড রাইটস নেটওয়ার্কের চেয়ারপারসন দারিয়া কাসিয়ানোভা বলেন, শিশুদের বোঝানো হতো, তারা যদি কথা না শুনে তাহলে তাদের বাবা মাকে এর জন্য ভুগতে হবে। অ্যাক্টিভিস্ট ও গবেষকদের মতে, এই ইউক্রেনীয় শিশুদের জোরপূর্বক স্থানান্তর ও অপহরণ নতুন কিছু নয়। 2014 সালে ক্রিমিয়া দখলের সময়ও তিনি একই ধরনের অপহরণ ও নির্বাসনের ঘটনা দেখেছেন বলে জানান কাসিয়ানোভা। তো প্রতিবেদনটি আরও দীর্ঘ, সবটুকু পড়তে গেলে আমার ভিডিওটি দীর্ঘ হয়ে যাবে। যারা প্রয়োজন মনে করেন তারা আজকের পত্রিকার সাইটে গিয়ে এই খবরটি দেখে আসতে পারেন। তো যেটি বলা প্রয়োজন সেটি হচ্ছে যে যুদ্ধ আসলেই, যুদ্ধ মানেই হচ্ছে ধ্বংস, ক্ষতি, এগুলোই, মৃত্যু। এরপরও শিশুদেরকে অপহরণ করা বা শিশুদেরকে তার দেশ থেকে বিচ্ছিন্ন করা, এটি মানবাধিকার পরিপন্থী কাজ, এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এর তীব্র নিন্দা জানাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।